নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি জয়রামবাটি স্টেশনে, যেখানে দু নম্বর প্ল্যাটফর্মে স্লিপার বেছানোর কাজ শুরু হবে। জয়রামবাটি স্টেশনের সিআরএস হয়ে গেছে বহুদিন আগে, সে কথা আপনারা জানেন। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশন থেকে এই দিকে জয়রামবাটি স্টেশন ঢুকছে, সেদিকে কিন্তু এই লুপ লাইন দুটি হবে, এদিকে একটি লুপ লাইন এবং এইদিকে একটি লুপ লাইন তৈরি করা হবে এবং সেই উদ্দেশ্যে কিন্তু কাজ চলছে দ্রুত গতিতে। এবং আপনারা জানেন যে বড় গোপীনাথপুর স্টেশনও সিআরএস হয়েছে এবং জয়রামবাটি স্টেশনও সিআরএস হয়েছে। এর পরবর্তী সিআরএস হবে কামারপুকুর স্টেশনে এবং তার আগে এই লাইনগুলিকে একদম সম্পূর্ণ করে ফেলা হচ্ছে। অন্যদিকে কামারপুকুরের প্রান্তে দেখুন, ঠিক জয়রামবাটি স্টেশনের পর এইখানে কাজ চলছে এবং এখানে যে গার্ডার ব্রিজটি তৈরি করার তৈরি করা ছিল বহুদিন আগে থেকে, সেটিকে কমপ্লিট করার জন্য নিচে যে মাটিগুলিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে এবং এইবার এই গার্ডার ব্রিজটি সম্পূর্ণ হবে। অর্থাৎ জয়রামবাটি স্টেশনের পর প্রথম যে মেজর ব্রিজ সেটি হচ্ছে এই গার্ডার ব্রিজটি। এখান দিয়েই যে জিপটে যাওয়ার রাস্তা সেটি হবে যাবে। এবং দেখুন এখানে স্লিপার বেছানোর জন্যই এখানে গুঁড়ো পাথর দিয়ে, পাথরের গুঁড়ো দিয়ে এখানে লাইনটিকে সমান করা হচ্ছে, অর্থাৎ বেডটিকে সমান করে নেওয়া হচ্ছে। এবং ঠিক এরপরেই এই জয়রামবাটি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে স্লিপার বেছানোর কাজ শুরু হবে। দেখুন জয়রামবাটি স্টেশনের এই জলের কল থেকে আরম্ভ করে এই জয়রামবাটি স্টেশন বিল্ডিং এবং যে সেটগুলি আছে সেগুলি সব এই এক নম্বর স্টেশনে প্ল্যাটফর্মে এগুলি আগেই দেখিয়েছি, কারণ এগুলিতেই সিআরএস হয়েছে। এবং দু নম্বর প্ল্যাটফর্মে এবার কিন্তু সেট তৈরি হয়ে গেছে এবং এখানে বসার চেয়ার। এই জায়গাটিতে একটি ওভারব্রিজ করা হবে, সেই জন্য ফাঁকা রাখা হয়েছে, টালি বেছানো হয়নি। দেখুন এক নম্বরের সঙ্গে দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের সংযোগ স্থাপন করা হবে। দু নম্বর প্ল্যাটফর্মে মাটি ফিলিং হয়ে গেছে এবং ইলেকট্রিকের পোল গাড়া হয়ে গেছে, লাইট দেওয়ার কাজ হয়ে গেছে। এটি হলো জয়রামবাটি স্টেশনের বড় গোপীনাথপুরের দিকের শেষ প্রান্ত। দূরে বাথরুমটি দেখতে পাচ্ছেন এবং এক নম্বর প্ল্যাটফর্ম তো অলরেডি সিআরএস হওয়ার জন্য সম্পূর্ণ করে ফেলাই হয়েছিল, চেয়ার বেছানো থেকে শুরু করে ইলেকট্রিকের লাইন থেকে শুরু করে। দু নম্বর লাইনটি প্ল্যাটফর্মটি এইবার কিন্তু সম্পূর্ণ করার কাজ চলছে এবং দ্রুততার সঙ্গেই সেই কাজ চলছে আমরা বলতে পারি। আর সিআরএস হওয়ার সময় যে সিআরএস ট্রলি এই দেখুন পড়ে আছে, এই ট্রলিতে করেই কিন্তু সিআরএস ইন্সপেকশনের সময় ব্যবহার করা হয়েছিল। বর্তমানে সেটি পড়ে আছে, আবার কামারপুকুরে যখন সিআরএস হবে তখন ব্যবহার করা হবে। এই হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, যেখানে মাটি দিয়ে ফিলিং করা হয়েছে এবং লুপ লাইনগুলি এই দুদিক থেকে যাবে। দেখুন পুরোটি মাটি দিয়ে ফিলিং করা হয়েছে, ইলেকট্রিকের পোল এবং সমস্ত কিছু গাড়া হয়ে গেছে ওইদিকে এবং এইদিকে, অর্থাৎ দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মটি সমান করা হচ্ছে। এখানে স্লিপার বেছানোর কাজ হবে বলে। এই হচ্ছে বাথরুম, অর্থাৎ পায়খানা বাথরুম, একটি পুরুষ, একটি মহিলা এবং একটি শারীরিকভাবে যারা অসমর্থ তাদের জন্য তিনটি বাথরুম তৈরি করা আছে। গোপীনাথপুরের দিকের প্রান্তে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমরা গোপীনাথপুরের দিকের প্রান্ত থেকে হেঁটে আসছি এবং এখানে যে লুপ লাইনগুলি হচ্ছে সেটি দেখাচ্ছি। এইদিকে দুই নম্বর এবং এদিকে তিন নম্বর যে লুপ লাইন হবে সেটি কিন্তু এইদিকে স্লিপার বেছানো হয়েছে অলরেডি। যে পাথরের গুঁড়ো অর্থাৎ ডাস্ট দিয়ে তার উপর স্লিপার বেছানো হয়েছে এবং প্যানেলগুলি দেখছেন, রেল প্যানেলগুলি পড়ে আছে। এখানে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন পাতা হয়েছে এবং রেল প্যানেলগুলি এখানে পড়ে আছে, এগুলি সেটিং করা হবে। আর এই দেখুন একটি কেবিন ঘর, এটি হচ্ছে একদম বড় গোপীনাথপুর দিকের প্রান্তে, সেই দৃশ্য আপনারা দেখছেন। জয়রামবাটি স্টেশনের একটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন এবং এর পরবর্তীতে কি কাজ হচ্ছে এই গার্ডার ব্রিজে সেটিও দেখলেন। এর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেল লাইনটি খুব দ্রুততার সঙ্গেই সম্পূর্ণ হয়ে যাবে। সকলকে শুভরাত্রি, ভালো থাকবেন।